তাশি গেলজেন শেরপা মাত্র ১৫ দিনে চারবার এভারেস্ট সামিট করে গড়েছেন বিশ্ব রেকর্ড। সম্প্রতি সি টু সামিট আলোকচিত্র প্রদর্শনী উপলক্ষে নেপাল থেকে এসেছেন বাংলাদেশে। ঢাকা স্ট্রিমের সাথে আলাপচারিতায় বলেছেন সে সময়ের স্মৃতিকথা।
मेरो नाम चाहिँ टासी गाल्जेन शेर्पा, अनि सोलुखुम्बु नेपाल फोर्चे भिलेजमा जन्मेँ।
আমি তাশি গেলজেন, নেপালের সোলুখুম্বুর ফোরসে গ্রামে থাকি।
मैले यो हिमाल चाहिँ 2017मा मैले ट्रेकिङ गाइड अनि 2018देखि चाहिँ मैले हिमाल चढ्न थालेको।
2017 সালে ট্রেকিং গাইড হিসেবে কাজ শুরু করি। 2018 সাল থেকে হিমালয় চড়া শুরু করি। 15 দিনে চারবার এভারেস্টের চূড়ায় উঠেছি, কিন্তু এটা হঠাৎ ঘটেনি।
मैले चाहिँ यो 15 दिन एभरेस्ट 15 दिनमा चारचोटि चाहिँ चढ्ने मेरो यो योपालि चाहिँ अचानक आएको होइन, मैले यो 2 वर्ष अगाडिदेखि मैले प्लान गर्दै आएको अनि योपालि चाहिँ मेरो सक्सेस भयो।
আমি 2 বছর ধরে এটা করার জন্য চেষ্টা করেছি। অবশেষে এবছর আমি সফলতা পেয়েছি। এত কম দিনে চারবার এভারেস্ট চড়া সহজ নয়। আমি ভয় পেয়েছিলাম, আবহাওয়া কেমন থাকবে, কিভাবে পারবো, কিন্তু ভাগ্যগুণে পেরেছি। রোপ ফিক্সিং টিমের সঙ্গে আমি 9 মে প্রথম সামিট করি।
यसमा चाहिँ फर्स्टमा जाँदा चाहिँ डर लाग्यो मलाई, अब सक्छ सक्दैन, चारचोटि चढ्नुपर्छ, अब वेदरले कस्तो के गर्छ, साथ दिन्छ दिँदैन जस्तो भएको थियो।
এরপর 13 তারিখে দ্বিতীয়বার এভারেস্ট সামিট করি। 17 তারিখ বাংলাদেশের ইকরামুল হাসান শাকিলের সঙ্গে তৃতীয়বার এভারেস্ট সামিট করি।
अनि लकिली मैले चाहिँ योपालि चढ्न सफल भयो।
আমার চতুর্থ সামিট ছিল 23 তারিখ। চতুর্থ সামিট করে আমি খুবই খুশি।
योपालि फर्स्ट मैले नेपालीको फिक्सिङ टिम, रोप फिक्सिङ टिममा गएँ।
আমার বাবাও হিমালয়ে চড়েছেন। ছোটবেলায় আমার বাবা যখন হিমালয়ে যেতেন তখন আমাদের খুবই ভয় হতো।
अनि त्यहाँदेखि सेकेन्डचोटि चाहिँ म आफै 14 तारिकमा म आफै गएँ।
আমরা প্রার্থনা করতাম বাবার জন্য। শাকিলের সঙ্গে আমার প্রথম পরিচয় গ্রেট হিমালয় ট্র্যাক করার সময়।
तेस्रोचोटि चाहिँ म हाम्रो बङ्गलादेशको इकरामुल हसन शाकिलसँग समिट 19 तारिक समिट गरेँ।
এই ট্র্যাকে শাকিলের সঙ্গে কিছু অংশ গাইড হিসেবে ট্র্যাক করি। আমরা দুজন ট্র্যাকের পরিকল্পনা নিয়ে আলাপ করি।
अनि मेरो लास्ट समिट चाहिँ चौथो पटक समिट चाहिँ मैले 23 तारिक गरेँ।
এভাবে আমাদের খুবই ভালো বন্ধুত্ব হয়। শাকিল আমাকে বাংলাদেশে প্রদর্শনী উপলক্ষে আমন্ত্রণ জানায়।
त्यतिखेर त भुटेर थियौँ हामी, त्यस्तो अब माथि हिमाल गएपछि डेन्जर हुन्छ भनेर हामीलाई थाहा थिएन, किनभने हामी पुगेको थिएनौँ।
শুরু থেকেই বাংলাদেশের মানুষদের পছন্দ করি। এদেশের মানুষের হাসি মুখ খুবই ভালো লাগে। এদেশের মানুষ ভালো লাগে, তাদের আমি ভালোবাসি।
अनि त्यही माथि बच्चा नै थियो। अनि हामी अब
শাকিলের সাথে প্রদর্শনী করতে এসে খুব ভালো লাগছে।
साकिल दाईको यो राम्रो भयो यहाँको रहेछ यहाँको चाहिँ।
ইকরামুল হাসান শাকিল, যার ধ্যান জ্ঞান সাদা পাহাড়ের চূড়া। ২০২৫ সালে কক্সবাজার থেকে ৮৪ দিনে প্রায় ১৩০০ কিলোমিটার পথ হেঁটে ১৯ মে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্টে পা রাখেন। অভিযানের নাম দেন সি টু সামিট। সপ্তম বাংলাদেশি হিসেবে পৃথিবীর সর্বোচ্চ চূড়ায় উড়িয়েছেন বাংলাদেশের পতাকা।
আর এর মধ্যে আমি একটা মেসেজ ক্যারি করেছিলাম, যেটা প্লাস্টিক পলিউশন নিয়ে। ওই হিমালয়ে যাওয়ার পথে যে আমরা যে ছবিগুলো তুলি, সেই ছবিগুলোর মাধ্যমে মানুষকে একটা মেসেজ দেওয়া বা মানুষকে সেই হিমালয়টা দেখানো আর কি, সেই চেষ্টাটা করা। কক্সবাজার থেকে হেঁটে গিয়ে এভারেস্টের চূড়াটা কেমন ছিল, এই যে পুরো পথের জার্নিটা কেমন ছিল, তাহলে সেই জার্নিটা দেখতে পারবে। চেষ্টা করব যে পৃথিবীর বিভিন্ন পর্বত চূড়ায় বাংলাদেশের পতাকাটা তুলে ধরার।